আচ্ছা, 2300 টাকা 320, 2.0 RM।
320-এর রেট হচ্ছে 2300 টাকা। 320, জি। এটা Iron, oven, motor টোটরের জন্য নেয়। আর 2.5 RM হচ্ছে আপনার 2780 টাকা।
আচ্ছা,
এটাও ফ্রিজ, আয়রন, মোটর, গিজার ট্রিজারের জন্য এই 2.5টা ব্যবহার করে।
হুম,
এটা 2780।
ও আচ্ছা আচ্ছা, 2.0, 2.5।
2.5, যে এই দুইটা দিয়ে ওয়ারিং করে।
আচ্ছা, আর এগুলোতে আপনি ফ্যানও কিন্তু চালাতে পারবেন।
হ্যাঁ, এটাতে লাইট ফ্যান যদি কেউ চায় যে না আমি মোটা দিয়ে চালাবো,
অনেকেই বলে ভাই মোটা দিয়ে চালালে কারেন্ট বিল বেশি আসে, এটা সত্য নাকি?
আসলে বিদ্যুৎ তো আপনার আমার উপরে প্রবাহ হয়, তো আপনারা ওয়ারিং করলে তো আপনার বেশি খাওয়ার কথা না, এটা মানুষ বলে আসলে।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে ভাই।
তো যার যেভাবে প্রয়োজন মিস্ত্রি এস্টিমেট দিবে, তারপর আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এটা দিয়ে এই কাজ করে, এটা দিয়ে এই কাজ করে।
হুম হুম, ওকে ভাই, তারপরে
আপনি চাইলে হেভি করে নিবেন, আরো সমস্যা কি। তারপর রয়েছে আপনার 4RM, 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 3RM, এই দুইটা হচ্ছে আপনার এসির জন্য ইউজ হয়।
4RM। আচ্ছা, হুম হুম হুম, 4RM 3RM এসির জন্য ইউজ করা হয়।
4.5, 720, 722 আর হলো 4RM।
আচ্ছা আচ্ছা
720 দিয়েও আপনার কেউ এসির লাইনে দেয় 2 টন 2.5 টন, আবার 3RM দিয়েও কেউ এসির লাইন দেয়, কেউ মেন লাইন দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এগুলো আপনার 3RM এর রেট হচ্ছে 3350, 722 যেটা।
আচ্ছা, হুম হুম হুম,
4RM এর রেট হচ্ছে 4350, এটা তো মেন লাইন দেয়, এসির লাইন দেয়।
ওকে,
আর 4.5 মানে 720 এর রেট হচ্ছে আপনার 4900, এটাও এসির জন্য ব্যবহার করে, কেউ মেন লাইনে ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের 6RM, 6RM এর রেট হচ্ছে আপনার 6350, এটাও মেন লাইনে ইউজ করে বা বাসা বাড়িতে মেন লাইন আনবে দূরে থেকে টেনে, তারা এটা ইউজ করে।
6RM। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে 6350 টাকা 6RM, 6350।
হুম হুম, 6RM 6000। বা এই একটা তারগুলো দেখাচ্ছেন, মানে কেমন, মানে আপনার কাছে কই হয় ব্র্যান্ডের তুলনায়?
এটা আমি বলি, আমি বিষয়গুলো বলে দেই। এটা হচ্ছে 100% ফায়ার প্রুফ করা এবং তামা, 100 বছরের গ্যারান্টি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা একবারে লিখিত গ্যারান্টি দেই যে বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদেরটা সাশ্রয়ী রেটে নিতে পারবেন এবং আমাদের প্রাইসও কম এবং গুণগত মান আমরা বজায় রেখে তার বাজারে বিক্রি করে আসছি।
হুম হুম, আচ্ছা,
এবং আপনারা আমার অনেক ভিডিও দেখেছেন, ইনশাল্লাহ আমার কোনো ব্যাড রেকর্ড নাই, ব্যাড কমেন্টও নাই, আপনারা নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ নিবেন।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
তো এই জন্য আমি রেটগুলো ভেঙে ভেঙে বলে দিচ্ছি।
হুম, আপনারা যখন কাপ্তান বাজারে আসবেন না ঠকেন। উনি একটা তার ভাই কত আর ছিল ভাই এটা?
এটা হচ্ছে আপনার 10RM, 10RM এর রেট হচ্ছে আপনার 12,500 টাকা।
10 RM তার।
10RM এটা মেন লাইনে ইউজ করে, বাসা বাড়ির চারতলা পাঁচতলা যে বিল্ডিং এ মেন লাইন টানবে, জি।
আচ্ছা আচ্ছা, 4-5 তলা বিল্ডিং এর ভিতরে ইউজ করে আর কি।
এটা হচ্ছে 12,500।
আচ্ছা আচ্ছা
7RM হচ্ছে আপনার 8,500, 7RM 8,500।
আচ্ছা আচ্ছা ভাই,
আর 16RM রয়েছে আমাদের, 16RM হচ্ছে 18,500।
16 RM।
এটা 10 তলা, 8তলা, 12 তলা, যার যেরকম আপনার লোড প্রয়োজন ওইভাবেই সেই এস্টিমেট নিয়ে আসবে, আমি সেইভাবে তাদেরকে রেট দিয়ে দিব এবং রেট গুলো বলে দিলাম আমি।
হুম, তবে এটা আমাকে তামার তার ডলারের মতো মনে করেন আপনার লস নাই ভাই। এটা আমার 10 বছর পর যদি বিল্ডিং ভেঙে ফেলে দেন, এই তার যখন এখন কিনবেন ধরেন কত টাকা ভাই বলেন তো, এটা কত টাকা?
এখন 12,500, এটা তো আপনার প্রায় 8-10 কেজি হবেই।
এটা কয় কেজি আছে বলেন তো ভাই? আচ্ছা, 12,000 কত বললেন? 500 টাকা।
12,500
10 বছর পর দাম তো বাড়বে।
দাম 100%, কারণ এই তামা ছিল 3-4 বছর আগে 800 টাকা, 650, 700, 800, এখন হয়েছে আপনার 1250।
হ্যাঁ, 50 কেজি।
তাহলে দিন যাচ্ছে জিনিসের দাম বাড়তেছে,
সুতরাং যদি 8 কেজি 10 কেজি হয় ভাই, সেক্ষেত্রে তো 8-10 হাজার টাকা এমনি ভাঙার হিসেবে বের হয়ে যাচ্ছে, বিক্রি করা যাবে।
এমনি এমনি ভাঙ্গার হিসেবে আপনার বের হয়ে যাচ্ছে। তো আসলে এইগুলো আপনার লসের কোনো বিষয় না, এইগুলো পচারও জিনিস না, এটা মডেলও বাসা বাড়ির জন্য নাই।
হুম
যদি বিল্ডিং ভেঙেও যদি পরে ওয়েস্টেজ হিসাবে বিক্রি করে তাও কেজি হিসাবে মোটামুটি ভালো দামই পাবে।
হুম।
তো আজকে আমি যেই রেটগুলো বলে দিলাম এগুলো 100% আপনার ফায়ার প্রুফ এবং তামা 100 বছর গ্যারান্টি আমাদের এই এমএম ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা
আমি আবার ব্র্যান্ডের নামটা উল্লেখ করে দিই, MM brand, MM brand, MM cable হচ্ছে আমাদের নিজস্ব, সম্পূর্ণ আমাদের নিজস্ব।
আচ্ছা। এম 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 কেবল মনে হয় এই ঢাকা কাপ্তান বাজারে কারো কাছে এরকম এম এম নামে নাই।
জি জি না, এটা হচ্ছে আমার নিজের ব্র্যান্ড, আমার নিজের নামে।
হুম
তো এমএম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম।
এবং আমি এই কয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কয়েল নিবেন তাও নিতে পারবেন, অর্ধেক অর্ধেক।
আচ্ছা আচ্ছা। হুম। অর্থাৎ আমার তো এত দরকার হচ্ছে না, অল্প নেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি, আপনি এক কয়েল নিতে আপনার সংকোচ বোধ করতেছেন যে আপনার লাগবে 50 গজ, তা আপনি আধা কয়েল আছে, আধা আধা গজের কয়েল আছে, আবার লাল কালো মিলিয়ে এক কয়েল নিবেন তাও নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম। আচ্ছা আচ্ছা। নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই এগুলো ভাই আমার লাগবে, মনে করেন 2 কল তার লাগবে, তার কি পাঠাতে পারবেন কুরিয়ারে?
জি, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে, আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ।
হুম।
আমার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে।
আলহামদুলিল্লাহ। হুম।
তো আমি আজকে ভিডিওতে বলে দেই অনলি 500 টাকা, বেশি না, মানে অনেকে অনেকভাবে প্রতারিত হচ্ছে।
আচ্ছা।
অনলি 500 টাকা আমাকে অ্যাডভান্স করবেন, প্রয়োজন আপনি 1 লাখ টাকা 2 লাখ টাকার মাল নেন, আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ে শহরে, আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখান থেকে বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন।
আর এই যেটা আমার তার আপনি বলতেছেন, কেউ যদি বলে ভাই এটা মিক্সার আছে, এটা আছে, সেটা আছে, এই সম্পর্কে কি বলেন বলেন তো ভাই?
ভালো একটা প্রশ্ন করেছেন ভাই। যদি আমার এই তামায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা, ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক, 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাল্লাহ।
হুম হুম।
এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম। যদি ভেজাল প্রমাণ হয় এমএম কেবলসে লোহা আছে অ্যালুমিনিয়াম আছে, 2 লাখ টাকা পুরস্কার পাবে, একবার লিখিত লিখিত গ্যারান্টি দিব।
কিন্তু অনেকে বলে ভাই আমার ব্যান্ডে তার নিলে 1 লাখ টাকা বিল হয়, আপনার ওটা 50,000 কম আসবে, এই এত ডিফারেন্ট কিভাবে সম্ভব?
আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন, আমি এই টাকাটা বিক্রি করতেছি কত 2780 টাকা 2.5, এটা বড় বড় ব্র্যান্ড বিক্রি করতেছে কত 4800, 4700, 5000।
হ্যাঁ। 5,000, 848।
তো আমি যদি সারা বাংলাদেশে এসআর লাগাই 1000, আমার খরচ আসবে কোটি কোটি বিজ্ঞাপন।
আমার বিজ্ঞাপন দিতে মিনিমাম 5-10 লাখ টাকা লাগে ভাই।
আচ্ছা, তাহলে আমার এখানে প্রতিষ্ঠান, আমার স্টাফ আছে ধরেন 3-4 জন, তা আমার খরচ লাখ টাকা।
আচ্ছা।
তাহলে লাখ টাকা খরচ হলে আমি কমে দিতে পারবো, কোটি টাকা খরচ হলে তো আমি আর এটা আর 2800 দিতে পারবো না, তখন আমার এটা বিক্রি করতে হবে 4500।
ইয়েস। অর্থাৎ ব্যান্ড দিচ্ছে 10%, 15%, 20%, আর আপনি দিচ্ছেন 50%।
জি, 50%। জি, তো আসলে আমরা তো সব ভিডিওতেই বলে দিই যে আমার আর ভেজাল প্রমাণ করলে পাবে 2 লাখ এবং লিখিত গ্যারান্টি 100 বছরের এবং 100% আপনার ফায়ার প্রুফ।
এটা এভাবে পার্থক্য হচ্ছে। আচ্ছা
আপনার প্রয়োজনে প্রতিষ্ঠানে আসেন, প্রোডাক্ট নিতে হবে এরকম কিছু না।
আচ্ছা, একটা বিষয় বলি, অনেকে কমেন্ট করে মিলন ভাই 100 বছর ধরে পাওয়াই যাবে না। আসলে 100 বছর বেশ কথার কথা, একটা মানুষের বাড়ি মিনিমাম 30-20 বছরের কিছু হবে না, আর হলে প্রথমে হবে, না হলে কোনো সময় হবে।
আসলে এটা জি।